আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class three english বইয়ের page number one hundred five. Page number one hundred five এখানে আছে দেখো unit 7, ইউনিট মানে অধ্যায়, সেভেন মানে সাত, অধ্যায় সাত। এখানে আছে দেখো লেসন থ্রি, লেসন মানে পার্ট থ্রি মানে তিন, পার্ট তিন। এখানে আছে দেখো saving water, পানি সংরক্ষণ অর্থাৎ পানি নিরাপদ। এর দুটির নাম হচ্ছে saving water. এখানে বিতে আছে দেখো read the text in A again, পাঠটি আবার পড়ুন, tick the best answer, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। এখানে এক নম্বর আছে দেখো what should you do when you brush your teeth. What মানে কি, শুড মানে উচিত, ইউ মানে তুমি, ডু মানে করা, ওয়ান মানে যখন, ইউ মানে তুমি, ব্রাশ মানে ব্রাশ, your মানে তোমার, টিথ মানে দাঁত। এখানে বলেছে what should you do when you brush your teeth, তুমি যখন তোমার দাঁত মাজো তোমার কি করা উচিত। এক নম্বর আছে ব্রাশ কুইকলি, অর্থাৎ দ্রুত ব্রাশ করা। এখানে বি নাম্বার আছে টার্ন অফ the tap, পানির কলটি বন্ধ করা। সি নাম্বার আছে টার্ন অন the tap, পানির কলটি অন করা। এখানে উত্তর হবে B, turn off the tap, পানির কলটি বন্ধ করা। অর্থাৎ ব্রাশ করার সময় আমাদেরকে কী করতে হবে, পানির ট্যাপটি বন্ধ করতে হবে। দুই নম্বর এখানে আছে দেখো when you use too much soap to wash your hands you, when মানে যখন, ইউ মানে তুমি, ইউজ মানে ব্যবহার করা, টু মাচ প্রচুর, সব মানে সাবান, টু মানে প্রতি, ওয়াশ মানে দ্রুত করা, ইউর মানে তোমার, হ্যান্ডস মানে হাত, ইউ তুমি। তাহলে এখানে বলতেছে when you use too much soap to wash your hands, যখন তুমি তোমার হাত ধুতে খুব বেশি সাবান ব্যবহার করো, ইউ তুমি। এ নম্বর এখানে আছে সেভ ওয়াটার, বি নম্বর এখানে আছে ফিল বেটার, সি নম্বর আছে মিস ইউজ ওয়াটার, সেভ ওয়াটার পানি সংরক্ষণ করা, ফিল ওয়াটার ভালো অনুভব করা, মিস ইউজ ওয়াটার পানি অপব্যবহার করা। এখানে উত্তর হবে মিস ইউজ ওয়াটার পানি অপব্যবহার, অর্থাৎ তুমি পানি অপব্যবহার করো। এখানে তিন নম্বর আছে দেখো when you drink all the water of glass, when মানে যখন, ইউ মানে তুমি, ড্রিঙ্ক মানে পান করো, অল মানে সকল, the water মানে হচ্ছে পানি, অফ গ্লাস মানে হচ্ছে গ্লাসের। এখানে বলতেছে when you drink all the water of glass, তুমি যখন পুরো গ্লাসের পানি পান করো, ইউ তুমি। এ নাম্বার এখানে আছে ওয়েস্ট ওয়াটার, বি নাম্বার আছে এখানে help others to drink, C number এখানে আছে সেভ ওয়াটার, পানি নিরাপদ করো, পানি সংরক্ষণ করো, you save water, তুমি পানি সংরক্ষণ করো। এখন উত্তর হবে সি নাম্বার।